সরকারি-বেসরকারি অংশীদারিত্ব ভিত্তিতে coxsbazar জেলার মেরিন ড্রাইভ রোডে হিমছড়ি থেকে রেজুখাল পর্যন্ত ক্যাবল কার নির্মাণের জন্য একটি প্রস্তাব নীতিগতভাবে অনুমোদন করেছে সরকার। সাতাইশ মে সচিবালয়ে অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদের সভাপতিত্বে অনুষ্ঠিত অর্থনৈতিক বিষয় সংক্রান্ত উপদেষ্টা পরিষদ কমিটির ষোলতম সভায় এই অনুমোদন দেওয়া হয়। আট কিলোমিটার ব্যাপ্তির এই প্রকল্পটির প্রাথমিক ব্যয় ধরা হয়েছে সাতশো আটত্রিশ কোটি টাকা, যার মধ্যে পরামর্শক ফি ও প্রশিক্ষণ ফি বাবদ চব্বিশ দশমিক ষাট কোটি টাকা, রোপওয়ে এবং বৈদ্যুতিক যন্ত্র বাবদ চারশো পঞ্চান্ন কোটি টাকা, পূর্ত কাজ যেমন তিনটি স্টেশন, মসজিদ, পার্কিং, ডিপ টিউবওয়েল স্থাপন ইত্যাদি বাবদ দুইশো উনচল্লিশ কোটি টাকা এবং জমি অধিগ্রহণ ক্রয় বাবদ উনিশ দশমিক চল্লিশ কোটি টাকা ব্যয় ধরা হয়েছে। প্রকল্পটির বাস্তবায়নকাল জানুয়ারি দুই হাজার পঁচিশ থেকে ডিসেম্বর দুই হাজার সাতাইশ পর্যন্ত নির্ধারণ করা হয়েছে। প্রকল্পের সম্ভাব্য চুক্তির মেয়াদ পঁচিশ বছর এবং প্রকল্পের সম্ভাব্য অর্থনৈতিক জীবনকাল তিরিশ বছর নির্ধারণ করা হয়েছে। গৃহায়ন ও গণপূর্ত মন্ত্রণালয় সূত্রে জানা গেছে, coxsbazar জেলায় পর্যটন শিল্পের বিকাশকে ত্বরান্বিতকরণ, কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি এবং অর্থনৈতিক প্রবৃদ্ধিতে অবদান সৃষ্টির লক্ষ্য নিয়ে গৃহায়ন ও গণপূর্ত মন্ত্রণালয়ের অধীন coxsbazar উন্নয়ন কর্তৃপক্ষ কর্তৃক পিপিপি পদ্ধতিতে মেরিন ড্রাইভ সড়ক ধরে হিমছড়ি থেকে রেজুখাল ব্রিজ পর্যন্ত মোট আট কিলোমিটার পর্যন্ত ক্যাবল কার স্থাপনের উদ্দেশ্যে আলোচ্য প্রকল্পটি প্রণয়ন করা হয়। প্রকল্পের আওতায় একটি আট হাজার monocable detachable gondola cable car system নির্মাণ করা হবে। এই সিস্টেমে হিমছড়ি থেকে রেজুখাল ব্রিজ পর্যন্ত মনোরম রুটে পঁয়ত্রিশটি টাওয়ার থাকবে এবং সত্তরটি আট সিটার কেবিন এর মাধ্যমে ক্যাবল কার পরিচালিত হবে। সমুদ্র সৈকত, পাহাড়, বন এবং মেরিন ড্রাইভ রোড বরাবর উপকূলীয় এলাকাসহ বিভিন্ন ভূখণ্ড দিয়ে এ ক্যাবল কার অতিক্রম করবে। এ রুটে তিনটি স্টেশন থাকবে এবং সেখানে পর্যটকদের জন্য বিভিন্ন বিনোদনমূলক সুযোগ সুবিধা প্রদান করা হবে।